আসলে একজন শিক্ষক হিসেবে আমি বলতে চাই যে ক্লাস বর্জন করে একজন শিক্ষক কখনোই ভালো থাকতে পারে না। শিক্ষার্থীকে শিক্ষার জায়গা থেকে মানে মানে এটা ক্ষতিগ্রস্ত হওয়ার একটা বিষয়। কিন্তু আসলে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে এমন একটা সিচুয়েশনে আমরা পড়ে গেছি শিক্ষকরা, যেখানে আমরা মনে করতেছি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যে শিক্ষকরা জাতি গড়ার কারিগর, তাদেরকে পিটানো হচ্ছে জনসমক্ষে, বাংলাদেশের বিশেষ বাহিনী দ্বারা তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা আসলে একজন শিক্ষক হিসেবে এটা যদি আমি মেনে নেই তাহলে আমি লজ্জিত, আমি নিজের কাছে আমি প্রশ্নবিদ্ধ হয়ে যাব। যার কারণে গতকালকে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে আমি বলবো বাংলাদেশের সব সেক্টরের চাকরিজীবী কর্মজীবী মানুষের যদি সব ধরনের সুযোগ সুবিধা করা সম্ভব হয়, সেক্ষেত্রে আমরা শিক্ষকরা কেন পিছিয়ে থাকবো? আমরা শিক্ষকরা আমাদের ন্যায্য দাবি চাইতে গেলে কেন আমরা আঘাতের শিকার হব? আমাদের কেন প্রহার করা হবে? আমাদের কেন গ্রেপ্তার করা হবে? কেন আমাদেরকে, আমরা কি ভালো আছি? আমাদেরকে নিয়ে কি তারা কোনো চিন্তা করে না? তাদের কি আসলে উচিত নয় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা উপর লেভেলে বসে আছেন, তারা যদি আমাদেরকে নিয়ে একটু সুদৃষ্টি দেখে আমাদের দিকে তাকায়, এই যে বাংলাদেশের এতগুলো শিক্ষক যারা যত সামান্য বেতন পেয়ে, আমরা কিন্তু একটা কারিকুলামই সবাই পড়তেছি, আমরা কি আলাদা কোনো কারিকুলাম পড়াচ্ছি? আমরা কি এমন মানে বৈষম্যের মধ্যে আছি যে সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা যে শিক্ষা দান করতেছে আমরা তা সেটা না করে বিপরীত কোনো শিক্ষা পাঠ দিচ্ছি? তা তো নয়, একই কাজ করছি। তাহলে আমরা এত বৈষম্যের শিকার কেন?
আন্দোলনে আমরা দেখেছি গতকাল পুলিশ নির্যাতন করেছে, এটা তীব্র নিন্দা করি। দাবি কেউ করতেই পারে, সরকার তার সামর্থ্য অনুযায়ী পূরণ করবে। আমরা মনে করি যে এই দাবি পূরণ করা উচিত। আর যদি এই দাবি পূরণ করা না হয় তাহলে হয়তো গোটা বাংলাদেশের শিক্ষক সমাজ আন্দোলনে জড়িয়ে যাবে। আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর আজ রাতে মিটিং আছে, আমার মনে হয় যে মিটিং থেকে একটা সিদ্ধান্ত আসবে। তো এই সিদ্ধান্ত আসার আগেই আমরা মনে করি সরকারের এই দাবি মেনে নিয়ে শিক্ষকদেরকে কর্মক্ষেত্রে ফিরে যাওয়া উচিত। আর এই যে আঘাত, যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এর জন্য তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ছিলাম, এখনো নির্যাতিত আছে। আমাদের সামান্য যৎসামান্য 20% বাড়ি ভাড়া আমরা দাবি করেছি, যেখানে সরকারি চাকরিজীবীরা 40%, 45% বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা যৎসামান্য মাত্র 20% বাড়ি ভাড়া। সেখানেও আমাদের এমন একটা শিক্ষক দিবসে 5ই আগস্ট মানে অক্টোবরে আমাদের শিক্ষকদের মাত্র মানে 500 টাকা বাড়ি ভাড়া, যেটা আমাদের জন্য এত লজ্জাকর। যেখানে মানে শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বললেন যে আমি যথাযথ চেষ্টা করব আমি আপনাদের শিক্ষকদের বাড়ি ভাড়া মানে শতকরা হারে দেওয়ার জন্য, সেখানে আমাদের এত বড় একটা অপমান। আর গতকালকে যে আন্দোলনটা হইলো, যে আমরা যে 20% বাড়ি ভাড়ার জন্য সেখানে প্রেস ক্লাবে অবস্থান করতেছিলাম, সে সময় যে পুলিশ বাহিনী আমাদের উপর যে মানে অতর্কিত হামলা চালায়, এটা আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং জ্ঞাপন করছি, এবং তার সাথে যারা জড়িত ছিল, পুলিশ বাহিনী যারা জড়িত ছিল, তাদের আমরা শাস্তি দাবি করতেছি।